চুপ থাকতে শিখুন, দেখবেন যে একদিন আপনার সাথে খারাপ ব্যবহার করেছে সেও একদিন আপনার পায়ে এসে পড়বে। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা সব সময় মনে রাখে, কখন কাউকে কিভাবে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনোই কারো কাছ থেকে কোনো না কোনোভাবে উপকৃত হয়েছে। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকেও ভেঙে ফেলতে পারে। ছোট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা খুব বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় এই বিশ্বাস করেই পায়, আবার জীবনে যা কিছু হারায় তাই বিশ্বাসের কারণেই হারায়। জীবনে পরাজয় বলতে কিছুই নয়, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, অপ্রাণ চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় নিশ্চিত। কর্ম কোনোদিন ছোট অথবা বড় হয় না, সব কর্মই সমান। সেটা ডক্টর হোক বা দিনমজুর, ইঞ্জিনিয়ার হোক বা মেথর হোক, কারণ আমরা সকলেই দুমুঠো অন্নের জন্য প্রতিনিয়ত পরিশ্রম করে চলি। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করা উচিত না। যেটা তোমার কাছে মজার ব্যাপার সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে চালাক আর জ্ঞানী মনে করা। কেউই ছোট হতে পছন্দ করে না, সবাই চায় সব সময় অপরের ঊর্ধ্বে থাকতে। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার চরিত্র কতটা বেশি উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। তোমার পিছনে যারা তোমায় নিয়ে সমালোচনা করে তাদেরকে সব সময় তোমার পেছনেই রেখো, কারণ তারা তোমার পাশে থাকার যোগ্য না। মানুষ খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদেরকে সারা জীবন মনে রয়েই যায়। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনোই ভুল হয় না। কেননা অনুমান আমাদের মনের কল্পনা, আর অনুভব হলো আমাদের জীবনের শিক্ষা। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলোর থেকে দূরে থাকবেন, কারণ এরা প্রকাশ্য শত্রুর চেয়েও অনেক বেশি ভয়ানক। প্রতিটা ভুল একজন মানুষকে নতুন করে একটি শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন মানুষকে পরিবর্তন করে দেয়। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা কম বলো, খুব বেশি পরিশ্রম করে যাও। সময় তোমারও আসবে, সেদিন জবাবটা ঠিকভাবে দিয়ে দিও। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা অবশ্যই থাকবে। হয় নিজে এর সমাধান করো, নয়তো সময়ের উপর ছেড়ে দাও।